ওগুলো 5 করে জোড়া।
ব্ল্যাক আই এগুলো?
রেড আই আছে 5, আর ব্ল্যাক আই নিলে 4.5।
ব্ল্যাক আই সাড়ে একদম 1000 পাচ্ছেন। লাভ বার্ডের বেবি আলিরাজের কাছে পাওয়া যাচ্ছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্টার প্রিন্স আছে, স্টার আউল প্রিন্স ফন আছে, তারপরে স্টার প্রিন্সের ব্লু আছে।
আছে আউল আছে, স্টার ফন্স আছে, ফন আছে, মাত্র 1200 টাকা। কালার কোয়ালিটি অনেক সুন্দর, কোনো প্লাগ ইন নাই। বাসায় হার্নেস ছাড়া রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ,
হার্নেস ছাড়া। কত দাম চাচ্ছ ভাইয়া?
এটা 10,000 টাকা।
10,000।
দুইটা ফিমেল আছে এখানে, রানিং জোড়া।
দুইটা মেল দুইটা ফিমেল, তার মানে জোড়া কনফার্ম। জোড়া কনফার্ম আছে। খুবই সুন্দর। এখানে জাবা আছে, ফন আছে, ব্ল্যাক আছে, মাশাআল্লাহ। কত
ভাই চারটা কালারই।
ভেবে নিয়ে আসছি ভাই, 7টা নিয়ে আসছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই? 7টা নিয়ে এসেছেন না? এখানে এইটা কি দুইটাই মেল?
দুইটাই মেল ভাই।
দুইটাই মেল। জেব্রার মেল দেখতে পাচ্ছি, ব্ল্যাক রেনবো কত করে বেচতেছেন ভাই?
এটি জোড়া 1000 টাকা দাদা।
জোড়া 1000 করে। খুবই ফ্রেশ কিন্তু ওইগুলো।
একটা দাম তো হচ্ছে ভাই 15,000 টাকা মাত্র।
15?
হ্যাঁ
15। কত হলে ছাড়বো বলেন ভাই?
ভাই এটা
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page Murshed and Pets. আবারও হাজির হলাম আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকেল 3টা বা 4টা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। এই হাটে প্রচুর পরিমাণে পাখি, কবুতর, হাঁস, মুরগি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে প্রতি শনিবার এই হাটে চলে আসতে পারেন। এই হাটে পাখি ক্রয় এবং বিক্রয়ে কোনো প্রকার খাজনা প্রদান করতে হয় না। মোর্শেদ অ্যান্ড pets চ্যানেলের যারা নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে মোর্শেদ অ্যান্ড pets ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আজকে হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আমি আইডিয়া দিব। চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করি। আলামিন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি জি, ভালো তো থাকবে ভাই, ভালো বেচা কিনি হচ্ছে আলামিন ভাই, তাই না?
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। 3 পিস, 4 পিস, 5 পিস বাচ্চা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সান, সানটাও রেড ডমিনেট এবং ইয়েলো ডমিনেট, কালার কিন্তু চলে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, একটা সান। জি ভাই।
সানটা কত হলে বিক্রি করবে আলামিন ভাই?
সানটা ভাই দাম চাইলে ভাই 8,000 টাকা, আপনার চ্যানেল থেকে আপনি আসলে 7,500 টাকা ফিক্স।
7.5, একদম 7.5, মাত্র 7,500 টাকায় পাচ্ছেন সান। আর এছাড়া লাভবার্ডের খুব কিউট কিউট বাচ্চা আছে টেম সাইজের। এগুলো কি অপালাইনের বাচ্চা না?
এগুলো অফলাইনের বাচ্চা ভাই।
অপালাইনের সুন্দর বেবিগুলো। অপালাইনের বাচ্চা কত করে বেচতে আলামিন ভাই?
অফলাইনের বাচ্চাগুলো ভাই 1500 করে দাম চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে 1200 টাকা করে ফিক্স।
মাত্র 1200 টাকা।
জি ভাই।
কালার কোয়ালিটি অনেক সুন্দর, কোনো প্লাগ ইন নাই, ফেদার টেদার আসছে। 5 পিস বাচ্চা আছে না?
জি ভাই।
টোটাল 5 পিস আছে। এছাড়া আর কি আছে আলামিন ভাই?
এছাড়া ভাই বাসায় আছে ইয়েলো রিংনেট আছে, লরি আছে টেম করা, লরির বেবি আছে, তারপরে ব্লু রিংনেটের বেবি আছে এই জায়গায় আছে।
হুম হুম। আর এখানে কি নিয়ে এসেছে এই খাঁচায়? Blue ringneck male, male blue রিংনেকের একটা মেল আছে।
এটা মেল।
এটা কত যাচ্ছে আলামিন ভাই?
এটা ভাই এটার দাম চাওয়া হচ্ছে
কত?
এটা দামটা হচ্ছে ভাই 15,000 টাকা মাত্র।
15।
হ্যাঁ
15। কত হলে ছাড়বো বলেন ভাই?
ভাই, এটা ফোন করলে আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখবো ভাই।
আলোচনা সাপেক্ষে না। ব্লু রিং নেক পাওয়া যাচ্ছে। আর এছাড়া এখানে এটা কি সান না?
এক স্যার নন টেম ভাই এটা।
নন টেম। বয়স কত এটার?
এটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। কত হলে ছাড়বো ভাই?
এটার দামটা হচ্ছে ভাই 12,000 টাকা।
12,000 টাকা। দামাদামি করতে পারবে না, ফিক্সড?
অল্প কিছু ওনার করা যাবে।
অনার করা যাবে না। নাম্বারটা বলে দাও আলামিন ভাই।
Phone number 01963803665, Location Mirpur 1 নম্বর।
location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
আজকে কয় জোড়া নিয়ে আসছিলেন ফিন্স?
ভাই আমি বলতে গেলে 3 জোড়া নিয়ে আসছি, একটা গোল্ডেন ছিল সাথে।
গোল্ডিয়ান ছিল একটা সাথে না?
হ্যাঁ, দুই জোড়া সেল, মানে দুইটা ফিমেল সেল হয়েছে আর এক জোড়া সেল হয়েছে আমার।
এখানে এইটা কি দুইটাই মেল?
দুইটাই মেল ভাই।
দুইটাই মেল। জেব্রার মেল দেখতে পাচ্ছি ব্ল্যাক চিকের মধ্যে।
এটা হচ্ছে 2B আর এটা হচ্ছে ব্ল্যাক চেক ক্রেস্টেড।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা 2B, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
ভাই এই সাইডে কিন্তু 2B পাওয়া যায় না ভাই।
না, এই সাইজে 2B নাই এখন, আসলেই সুন্দর। কত যাচ্ছেন মেলগুলো?
ভাই এটা কিন্তু একদম 800 টাকা হবে, আর পিসেরটা ওইটা যদি কেউ নেয় 600 ফিক্স।
একদম 800। সামনে যেটা দেখতে পাচ্ছি, পিছনে ব্ল্যাক যেটা আছে, ব্ল্যাক চিক, এটা 600।
জি ভাই, জি running pair.
এগুলো সবই তো রানিং, কালার দেখে বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাইয়া। জি,
01602718440, Mirpur 10।
location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা বটতলা হাটে কিন্তু খুবই সুন্দর কিছু পাইনাপেল কোনোর এবং গ্রিন চিক কোনোর, হ্যাঁ গ্রিন চিক না, ব্লু কোনোর, ব্লু কোনোর আমরা পেয়ে যাচ্ছি। সাদ্দাম ভাই নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আমরা উপর থেকে যাই, এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর কোয়ালিটি ফুল কিছু ব্লু কোনোর আছে। এগুলো ডিএনএ করাইছেন ভাই?
এটা দুইটা মেল দুইটা ফিমেল আছে এখানে, এগুলো রানিং জোড়া।
দুইটা মেল দুইটা ফিমেল, তার মানে জোড়া কনফার্ম। জোড়া কনফার্ম আছে।
হ্যাঁ জোড়া কনফার্ম।
কত করে বিক্রি করবেন?
এগুলো 10,000 টাকা পেয়ার।
তারপর
আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে। আর পাইনাপেল কি দামে দিবেন?
পাইনাপেল এগুলা 6,500 করে।
6500। এগুলা কি সবগুলো ডিএনএ আছে?
ডিএনএ নাই কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, চিহ্ন দেওয়া আছে।
মেল ফিমেল কনফার্ম। আর গ্রিন চিকটা?
গ্রিন চিকটা নিলে 6,000 টাকা।
গ্রিন চিকটা 6000 টাকা। সবগুলো রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব রানিং।
রানিং। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া। জি জি, location?
01998585707, Location Mirpur 13।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জাকির ভাইয়ের সেটআপের সামনে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে ছোট পাখি আনেন নাই?
ছোট পাখি আনছি তো ভাইয়া, আপনি দেখতে পারতেছেন না, আমি দেখাই
কই আমি দেখতে পাচ্ছি না তো। না, ছোট পাখি দেখান আগে।
ভাই। আমার ছোট
এ ছোট পাখি মানুষ দেখতে চায়, আপনি ছোট পাখি সরাই রাখছেন।
রোদ্রের তাপ পড়তেছে তো এই কারণে ভাই।
আচ্ছা, ছোট পাখি এগুলো আগে দেখাই, কারণ আপনার ছোট পাখি সবাই অনেক পছন্দ করে এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার কাছে থাকে।
এই যে দেখেন, হিউজ পরিমাণ ছোট পাখি আনছি,
মারাত্মক। আজকে আছে অনেকগুলো গোল্ডিয়ান আছে, লং টেল আছে, আউল আছে, চমৎকার। হাত দিয়ে না, ওরা বসুক আমি দেখি।
কারণ আমি একটু উঁচাই উঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ওটাই।
খুবই সুন্দর মার্শাল্লাহ। এবার আমরা দেখাতে পারবো এখানে অনেকগুলো ছোট পাখি আছে। এর মধ্যে আমি দেখতে পাচ্ছি গোল্ডিয়ান আছে, তারপর লং টেল আছে, আউল আছে, স্টার ফন্স আছে, ফন আছে,
গোল্ডিয়ান আছে, স্টার প্রিন্স আছে, স্টার আউল প্রিন্স ফন আছে, তারপরে স্টার প্রিন্সের ব্লু আছে, রেড আছে, তারপরে ইয়েলো, হ্যাঁ রেড হেড ইয়েলো,
হ্যাঁ বেঙ্গলিও আছে, ক্রেস্টেড সাদা বেঙ্গলিও আছে।
হ্যাঁ তারপরে আপনার ফায়ার টেল আছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। একটা প্রাইস আইডিয়া আমাদেরকে দেন না।
ভাই শুধু খালি বেঙ্গলি বাদে 3000 টাকা থেকে 7000 টাকা জোড়া তুরি আছে এখানে,
জি, বেঙ্গলি বাদে 3000 থেকে 7000 টাকা জোড়া, অনেকগুলো আছে।
7000 টাকা জোড়া তুরি আছে। আরো আছে, আরো যদি লাগে আরো দেওয়া যাবে।
ইয়েটা কত? ওই যে আপনার কি বলে মাস্কাট,
মাস্কেটটা 5000 টাকা রাখা যাবে, জোড়া আছে ভাই, এক জোড়া না 5 জোড়া চাইলেও দেওয়া যাবে, আছে
মাস্কাট জোড়া আছে? মাস্কাটের 5 জোড়া দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে আপনার কাছে ছোট পাখি মাশাআল্লাহ।
অ্যাভেলেবেল আছে।
এখন আমরা একটু বড় পাখি দেখি। নিচের দিকে আছে বড় পাখি, এখানে একটু বড়র মধ্যে, এটাও ফিঞ্চ প্রজাতির পাখি, এটা হচ্ছে জাবা পাখি, খুবই সুন্দর।
যাবো বাকি ভাই।
এখানে জাবা আছে, ফন আছে, ব্ল্যাক আছে মাশাআল্লাহ। কত
ভাই 4টা কালারই আমার কাছে আছে অ্যাভেলেবেল
কত করে বেচতেছেন জাবা?
ভাই। 1500 টাকা জোড়া, শুধু খালি ফনটা 2500 টাকা জোড়া।
ফনটা 2500, বাদ বাকি 1500।
হ্যাঁ ফন রেড আই
আচ্ছা, এর নিচে আছে ব্লু কোনোর, ব্লু কোনোরটা কত পড়বে?
ভাই 14,000 টাকা পড়বে।
এত দাম কেন?
এটা মাস্টার বিয়ার ভাই।
মাস্টার পিয়ার না, 14,000 টাকা।
হ্যাঁ
দামাদামি করতে পারবে তো?
ভাই মর্শেদার পেজ থেকে আসলে আরে অবশ্যই কিছু ছাড় পাবে ভাই।
আর এই কোকাটেল এখানে যেগুলো আছে 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
পাইনাপেল,
পাইনাপেল 6000 টাকা জোড়া ভাই।
পাইনাপেল আছে 6000 টাকা জোড়া। আর এখানে অ্যালবিনো আছে,
অ্যালপিনো ভাই 6000 টাকা জোড়া।
জি
আর গ্রের সাথে লুটিনোর জোড়া এটা পড়বে ভাই আপনার 4500 টাকা।
জি, এটা কত পড়বে? আচ্ছা, লাভবার্ড কি দামে দিচ্ছেন?
লাভবার্ড ভাই 3500 টাকা জোড়া।
লাভবার্ড 3500 টাকা জোড়া।
আর বাজিগার আছে, বাজিগার হলে ভাই 700 টাকা জোড়া।
বাজিগার আছে 700 টাকা জোড়া। বাজিগার তো কম আছে, বাজিগার কম।
বাজিগার কিনতেছি ভাই আজকে, কালেকশন নিতেছি।
আর এখানে একটা দেখতে পাচ্ছি লটিনোর জোড়া আছে
লুটিনো 5500 টাকা ভাই, 5000।
5,500 লটিনোর একটা জোড়া আছে। আর আর কি আছে? এই তো না আজকে?
এই তো ভাই
আপনার নাম্বারটা দিয়ে দিন জাকির ভাই। জি জি জি, location.
0954170243, Location Mirpur, Dhaka. সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার কাছে বরাবরই খুব সুন্দর কোকাটেলের বেবি থাকে এবং অন্যান্য বড় পাখিও থাকে। আজকে শুধু বেবি নিয়ে এসেছেন?
আজকে শুধু ভেবে নিয়ে এসেছি ভাই, 7টা নিয়ে এসেছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই? 7টা নিয়ে এসেছেন না? বিক্রি হয়েছে এ পর্যন্ত?
আর একটা টেম ছিল, টেমটা বিক্রি হয়েছে ভাই।
না, টেমটা বিক্রি হয়ে গেছে। এখানে 7 পিস আছে।
7 পিস আছে ভাই।
কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলি পাল্টা চাচ্ছি ভাই 2500, আর লুটিনোটা 1800।
পাল আছে কয়টা? এই একটা, দুইটা, আর কই দুইটাই দেখতেছি।
পাল তিনটা আছে ভাই। এটা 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 হালকা পাল আর কি, লাইট পাল।
এটা হালকা পাল আছে না? পালগুলো 2500 দামাদামি করা যাবে।
জি, 1800।
আর লটিনো গুলো কত? 1800। একদম রিজনেবল প্রাইস কিন্তু দিচ্ছে ভাইয়া, ফিক্সড প্রাইস, আরো দামাদামি করা যাবে।
আমার মনে হয় ভাই একটু কম রাখবেন।
জি, একটু কম রাখবো।
আপনার নাম্বারটা বলে দেন।
01735326196।
Location?
Location Mirpur Rupnagar আবাসিক।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই আলিরাজ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি। তুমি কি খাইছো মুখে?
ভাই পান ভাই।
পান খাইছো?
জি ভাই।
এই বয়সে খালি পান খাও?
না ভাই, কিছু না।
হ্যাঁ, পানের নেশা হয়ে গেছে?
না, পান খায় ক্যান্সার
আরে বাবারে বাবা, কি নিয়ে আসছো এগুলো?
ভাই, লাফাতে পারছে ভাই।
লাভবার্ডের বাচ্চা। কত করে বেচতেছো আলিরাজ?
ভাই পিস হয়েছে ভাই, দাম 2000 টাকা পিস।
হ্যাঁ, 2000 করে চাইতেছো।
2000 টাকা। জি।
কত হলে বেচবা?
আপনার বললে এটা 1500 টাকা।
হ্যাঁ, অফার অফার দিয়ে দাও একটা।
জি। আবার একদম 1000।
একদম 1000, কোনো দামাদামি হবে না।
জি। না,
একদম 1000 পাচ্ছেন লাভবার্ডের বেবি, আলিরাজের কাছে পাওয়া যাচ্ছে। নিয়ে আসছে বটতলা হাটে। তোমার মোবাইল নাম্বার নাই তো? তাহলে কেমনে নিবে দর্শক তোমার কাছ থেকে?
ও হাড়ে আসলেই পাবেন আমার লোকে।
কোন হাটে গেলে পাবে?
এমনি এক নাম হাড়ে, আবার বলতলা হাড়ে।
মিরপুর 1 নম্বর হাটে, বটতলা হাটে, মিরপুর সাইডে আসলে যে কোনো হাটে কিন্তু ওকে পেয়ে যাবেন। ওর কাছে পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর লাভবার্ডের বেবি। আলিরাজ তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ। এখন কিছু ফ্রেশ কোয়ালিটির পাখি দেখাবো, আমাদের এক ভাইয়া নিয়ে এসে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
এখানে চিনামন আর হচ্ছে ফনের একটা জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কি রানিং?
রানিং রানিং, এটা ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং পাখি।
ডিম বাচ্চা করা রানিং। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ফিক্সড 3500 টাকা হলে নিতে পারবে।
3500 হলে নেওয়া যাবে। আরো কিছু ফ্রেশ কোয়ালিটির লাভবার্ড আছে, আমি একটু এখানে দেখাই।
হ্যাঁ, ভায়োলেট আছে, ফিশার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কোনটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এখানে ভাইয়া 4500 টাকা জোড়া।
যেটাই নিবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে 4500 টাকা জোড়া।
এখানে ভায়োলেট আছে, ফিশার আছে, 4500 টাকা জোড়া। আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি ফ্রেশ আছে মাশাআল্লাহ। আর এখানে পিস ফেসের আছে একটা জোড়া, আর গ্রিন গ্রিন এর একটা জোড়া আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন অফলাইনে আছে। হ্যাঁ, এখান থেকে নিলে লাস্ট 3600 টাকা জোড়া রাখবো একদম।
3600।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেয় রানিং, ডিম বাচ্চা করা।
এগুলো কি রানিং? রানিং। এছাড়া আপনার কাছে আর কবুতর আছে না? কবুতর কি আপনার?
হ্যাঁ, কবুতরও আমার।
এগুলো কিরকম দাম?
এগুলো ভাই 1600 টাকা জোড়া একদম, কোনো দামাদামির অপশন নেই।
1600 টাকা একদম। আপনার মোবাইল নাম্বার আছে? আরো আছে এখানে?
আরো আছে, এগুলো সব টেম করা, সুপার টেম।
এখানে সব টেম করা, 4 পিস আছে এখানে টেম করা। এগুলো কত করে যাচ্ছেন?
এই অফলাইনের বাচ্চাটা নিলে 1800 টাকা পড়বে, আর এগুলো 1500 টাকা করে গ্রিন চেস্টেড গুলো।
1500। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01307165170।
Location?
Location হচ্ছে নাবিসপুর।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি। আপনার হাতে দেখতে পাচ্ছি খুবই কালারফুল সুন্দর কিছু মাছ, আমি একটু দেখাই দর্শকদেরকে। এটা কি মাছ বলে ভাইয়া?
আসলে এটার নামটা আমি সঠিক বলতে পারি না, বুঝছেন?
কিন্তু আপনার ভালো লাগছে এই জন্য নিছেন।
জি জি, ভালো লাগছে। জি,
কত নিছে এটা?
সবগুলো 250 টাকা নিচ্ছে।
এখানে যা আছে সবগুলো 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এর আগে কি আপনি মাছ পালতেন বা আছে বাসায়?
হ্যাঁ হ্যাঁ, বাসায় আরো মাছ আছে,
বাসায় আরো আছে, অ্যাকোয়ারিয়াম আছে নিশ্চয়ই।
একুরিয়াম। হ্যাঁ,
মাশাআল্লাহ। কোথা থেকে আসছিলেন ভাইয়া?
এই ভাসানটেক থেকে।
ভাসানটেক থেকে। আমি আসলে মাছ সম্পর্কে আমারও আইডিয়া নাই কোনটাকে কি মাছ বলে, বাট আপনার ভালো লাগছে, আমারও দেখে ভালো লাগছে, এই জন্য আমি ভিডিওটা রেখে দিই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাচ্চাদের জন্য নিচ্ছি আর
অনেক সুন্দর কালারফুল। Thank you ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি। আপনার সুন্দর লাভবার্ড গুলো দর্শকদেরকে একটু দেখাই। আজকে তো কালেকশন আরো সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি ফিশার অপালাইন, অপালাইন আছে না ফিশার?
হ্যাঁ
ওই যে অপালাইন আছে, অফলাইন ফিশার আছে ওই যে পিছন দিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অফলাইন ফিশার আছে, পেস্টেল অফলাইন আছে ফিশার।
এই অফলাইন ফিশারটা কত করে বেচতেছেন?
ওইটা ভাই ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা। পার ব্লু নাই তো আজকে নাকি এক জোড়া আছে?
আর পারবুলো আছে এক জোড়া,
এক জোড়া আছে। পার ব্লু কত করে বেচতেছেন?
ওটা ভাইয়া ১০,০০০ টাকা জোড়া।
ডিএনএ দিবেন সবগুলোরই?
হ্যাঁ হ্যাঁ,
ডিএনএ সবগুলোরই। আর এই ফিশার করে ব্ল্যাক আই এগুলো?
ওগুলো ৫ করে জোড়া। ইয়েলো ফিশার রেড আই আছে ৫, আর ব্ল্যাক আই নিলে ৪.৫।
আচ্ছা, ব্ল্যাক আই 4.5। খুব সুন্দর কোয়ালিটি ফুল বাজিকার ইয়া লাভবার্ড কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে।
আর এখানে এক জোড়া আছে নিউ এডাল, এটা ৩২০০, ৩২০০।
এছাড়া কমের নিউ মেটাল আছে, কমের মধ্যে পাচ্ছে এটা না? ৩২০০ টাকা নিউ মেটাল। বাজিকার আছে অনেক, জেপিও আছে।
হ্যাঁ, জেপি ভাইয়া ২,০০০ টাকা জোড়া, আর বাজিকার জোড়া ৫০০।
জেপি কত করে বেচতেছেন জুবাইর ভাই? জি, বাজিকার এখানে ক্লাসিক যেগুলো আছে এগুলো হচ্ছে ৫০০ করে।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া এখানে ক্রিমসন ভ্যালিড আছে একটা, এটা কত পড়বে?
মেল আছে একটা, এটা ৮,০০০ টাকা,
৮,০০০। এই ফিশারের এই জোড়াটা কত পড়বে?
এটা ৪.৫,
৪.৫। আর এখানে অরেঞ্জ, অরেঞ্জ অপালাইন আছে, এটা কি রানিং?
এটা ৩৫০০, ৩৫০০ রানিং,
রানিং। আর এখানে আছে ভায়োলেটের,
এটা ৩,০০০, এটা ২৫০০,
এইটা ৩,০০০। আর এই গ্রিন ২৫০০, ভায়োলেট
এটা নিলে ভাই ৪,০০০
৪,০০০ না? এগুলো সব রানিং?
রানিং।
রানিং। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01937154767, Agargaon Taltala.
location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে অনেকগুলো পাখি নিয়ে আসেন, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দেবো দর্শকদেরকে। আমরা উপর থেকে যাই, এখানে একটা চিনামন আর ফনের একটা জোড়া আছে।
জি, এটা একটা সুপার ট্যাম, কামড় দিবে না।
জি, একটা আছে সুপার টেন, দুইটাই?
না, দুটাই সুপার ট্যাম, দুইটাই সুপার ট্যাম, কামড় দিবে না।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা ৫,০০০ টাকা যাচ্ছি।
৫,০০০ চাওয়া দাম।
আর নিচে একটা আছে, এই দুইটা মানে একটা আছে হ্যাভি পাল, একটা আছে গ্রে, কিন্তু দুইটাই সুপার ট্যাম, একবারে সুপার ট্যাম এবং হচ্ছে ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। জি, দুইটাই সুপার টেন, ডিম বাচ্চা করা।
এটা চাচ্ছি ৫,৫০০ টাকা।
৫.৫। আর উপরে একটা ৫, আর এটা হচ্ছে ৫।
আর উপরের এই যে এটা ৫, ওটা ৫.৫।
হ্যাঁ আচ্ছা, আর এইগুলো হোয়াইট ফেস গুলো?
এইগুলো হচ্ছে এগুলো ট্যাম করা।
আচ্ছা,
এগুলো চাচ্ছি হচ্ছে আপনি ৪,৫০০ টাকা জোড়া।
৪.৫ করে জোড়া।
জি,
এখানে আছে ৫ পিস, ৫ পিস। লাভবাট আছে ৩ পিস এখানে।
লাভবার আপনার ৩ পিস আছে, ৩ পিসই আপনার একবারে সুপার ট্যাম।
জি, টেম আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলা কত করে বেচতেছেন?
এগুলো আপনি ৬,০০০ টাকা জোড়া বেচতেছি।
৬,০০০ করে না? বয়স কত এগুলার?
এগুলো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর নিচে আছে ডায়মন্ড ডব,
ডায়মন্ড ঘুঘু আছে, এইমাত্র তো দেখলেন এক জোড়া সেল করলাম 1500 টাকা।
জি হ্যাঁ, এক জোড়া সেল হয়ে গেছে 1500 টাকা।
আপনার হচ্ছে এখানে 1000 থেকে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে।
1000 থেকে 1500। এই সাদাগুলোর দাম একটু বেশি না?
হ্যাঁ জি, সাদাগুলোর দাম বেশি, ব্ল্যাক গুলোর দাম বেশি, আর রেড গুলোর দাম বেশি।
সাদা যেগুলো আছে এগুলোর দাম। আচ্ছা,
রেড জোড়াটা সেল হয়ে গেছে, এক জোড়াই ছিল।
কিং কোয়েল কত করে বেচতেছেন আপু?
কিং কোয়েল 1500 টাকা জোড়া বিক্রি করতেছে।
1500 টাকা করে জোড়া কিং কোয়েল। আর নিচের এই অস্ট্রেলিয়ান এই ঘুঘুগুলো কত করে বেচেন?
অস্ট্রেলিয়ান ঘুঘু আপনার 1000 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে।
মাশাআল্লাহ। বাজিগার আনছেন?
হ্যাঁ, বাজিগার এই যে কালেকশন আছে,
বাজিগার প্রচুর কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছি।
বাজিগারের আপনার এইটা এক খাঁচায়, এই খাঁচায় আছে আপনার লটিনো আছে, অ্যালবিনো আছে, হচ্ছে আপনার পাইট আছে, তারপরে আপনার হচ্ছে র্যাম্বো আছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এগুলো হচ্ছে আপনার 1000 থেকে 1200-1500 টাকা করে জোড়া পর্যন্ত আছে।
1000 থেকে 1200 1500। আর কমের মধ্যে আছে না
আর কমের মধ্যে আছে এই পাশে, এইগুলো আপনার হচ্ছে আপনার 600 থেকে শুরু 1000 টাকা পর্যন্ত আছে।
এইগুলো? 600 থেকে 1000 কমের মধ্যে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
জি,
বাজিকার প্রচুর কালেকশন আছে আপুর কাছে, চাইলে আপুকে ফোন দিলে এগুলো নিতে পারবেন। আপু আপনার নাম?
আমার কাছে আরো কালেকশন ছিল, বাসায় বৃষ্টির জন্য আনি নাই।
জি
একদম রানিং জেপি আছে অনেক, র্যাম ই আছে আপনার, ইংলিশ আছে, বাংলিশ আছে, পাইড আছে।
জি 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 জি
যদি কারোর প্রয়োজন হয় ফোন দিতে পারে।
জি নাম্বারটা বলে দেন।
নাম্বারটা 01711932557, location Mirpur 60 feet.
জি, location. ধন্যবাদ
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ভাই। আসসালামু আলাইকুম ভাই, গত হাটে অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে এসেছিলেন, আজকে কি নতুন কালেকশন আসছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ওগুলো আজকে আবার কিছু নিয়ে আসছি।
আজকে তো শেষ নাই,
আর দুটা বিক্রয় শেষ হয়ে গেছে, পাঁচটা।
বিক্রি হয়ে গেছে না? কয়টা নিয়ে এসেছিলেন? 5টা বিক্রি হয়ে গেছে, দুইটা। এইখানে একটা, এটা রোডেড লোটিন অপালাইনের মনে হচ্ছে, অপালাইনের একটা বেবি আছে ছোট টেম সাইজের, চাইলে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া একটু বড় সাইজেরও আছে এখানে। এগুলোর বয়স কত হলো?
এই নিচের গুলো বয়স 1 মাস হয়ে গেছে।
1 মাস হয়ে গেছে।
হ্যাঁ, আর নিজেরা এখনো পুরোপুরি খাওয়া শিখিনি, হালকা পাতলা খেতে, এখনো টেম আছে।
ওরা নিজে নিজে খাওয়া শিখে নাই তো এখনো না? খাওয়া শিখে হালকা পাতলা। এর টেম আছে এখনো? টেম আছে না? মার্শাল্লাহ। কত দাম চাচ্ছেন?
এগুলো 1500 টাকা পার পিস চাইতেছে,
কত হলে ছাড়বেন?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
কিছু কম রাখা যাবে না? আপনার নাম্বারটা একটু বলে দেন। জি বলেন।
01956115529।
Location?
Location Mirpur 13, Purba Kazipara, Itkhola Bazar.
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ইনশাল্লাহ।
অনেকগুলো পাখি নিয়ে আসেন, আমরা একে একে দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করব।
জি ভাই,
আমরা ডান পাশ থেকে যাই, এখানে দেখতে পাচ্ছি ক্লাসিকের কিছু বাজিগার আছে মাশাআল্লাহ, সবগুলোই রানিং।
জি ভাই, সবগুলো রানিং ভাই।
এখানে যা আছে সবই হচ্ছে রানিং। ক্লাসিক গুলো কত করে বেচতেছেন?
এগুলো 300 টাকা পিস ভাই, জোড়া 600 টাকা।
300 টাকা পিস, জোড়া 600 টাকা, জোড়া মিলাই নিতে পারবে এখান থেকে।
জি ভাই ইনশাল্লাহ 100%।
আচ্ছা, আর হলুদ গুলো কত করে বেচতেছেন?
হলুদ গুলা 350 টাকা পিস, জোড়া 700 টাকা।
350 করে পিস, জোড়া 700 টাকা।
জি ভাই।
খুবই সুন্দর কিন্তু ফ্রেশ কোয়ালিটির আছে, ইমরান ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে লাভবার্ড দেখতে পাচ্ছি,
লাভবারটা ভাই 3500 টাকা জোড়া,
লাভবার্ড এখানে আছে 3500। আর একটা গ্রিন ফিশার আছে যেটা 2000 টাকা।
এটা 2000 টাকা পিস ভাই।
কোকাটেল এই জোড়াটা কত পড়বে?
ককেটেল ভাই জোড়া 2500 টাকা ভাই ইনশাল্লাহ।
2500।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
কমেই দিচ্ছেন মাশাআল্লাহ। আর ডায়মন্ড ডপটা দেখি একটু। ডায়মন্ড ডপ অনেকগুলো আছে আপনার কাছে মাশাআল্লাহ।
জি ভাই,
কি দামে দিচ্ছেন ডায়মন্ড ডপ?
এগুলো জোড়া ভাই 800 টাকা জোড়া।
জোড়া 800 টাকা করে।
জি ভাই, 700 টাকা দেওয়া যাবে ইনশাল্লাহ।
700 টাকায় দিবেন? 700 টাকা দেওয়া যাবে। আর এখানে রেইনবো আছে মনে হয় না?
রেমবো ভাই
রেইনবো আছে, ফ্রেশ কোয়ালিটির কিছু রেইনবো আছে। রেইনবো কত করে বেচতেছেন ভাই?
600, এটি জোড়া 1000 টাকা দাদা।
জোড়া 1000 করে। খুবই ফ্রেশ কিন্তু এগুলা। রানিং না এগুলা?
হ্যাঁ রানিং ভাই, একদম মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
রানিং আছে, ফ্রেশ কোয়ালিটির রেইনবো ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন। আর গ্রের জোড়াটা কত পড়বে?
এটা 2500 টাকা জোড়া ভাই, এটাও রানিং।
2500 টাকা। এটাও রানিং। একটা বেঙ্গলি আছে, একটা জাবা আছে।
একটা বেঙ্গলি 200 টাকা, একটা জাবা 600 টাকা, যে কেউ নিতে চাইলে জানাবেন ইনশাল্লাহ।
জাবাটা হচ্ছে সাদা, দুইটা আছে এখানে পাখি, চাইলে কিন্তু নিতে পারবে। সাদা ঘুঘু কত?
এটি জোড়া 800 টাকা ভাই, সাদাটার গ্রেটার সমান দামি।
যে কোনোটাই 800 টাকা নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
এই ছিল না আজকে? আপনার নাম্বারটা একটু বলে দেন। জি জি জি,
0926706877। location Mirpur 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তোমার হাতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা টেম সানকুনুর। ওর বয়স কত হলো?
হ্যাঁ, 4 মাস ভাইয়া।
4 মাস। ও কি হ্যান্ড ফিটিং দিচ্ছ এখনো?
না না, একবেলা হ্যান্ড ফিটিং।
এক বেলা হ্যান্ড ফিটিং, বাদ বাকি ও নিজে খায়?
হ্যাঁ হ্যাঁ
নিজে খায়। এমনি বাসায় হার্নেস ছাড়া রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ,
হার্নেস ছাড়া। কত দাম চাচ্ছ ভাইয়া?
এটা 10,000 টাকা।
10,000। কত হলে তুমি ছাড়বা? তোমার ইচ্ছাটা কি আজকে ছাড়ার? কয় টাকা?
9,000 টাকা হলে ছেড়ে দেবো। হ্যাঁ,
9,000 হলে ছেড়ে দিবে। এরকম কি আরো আছে না একটাই ছিল?
এটা আরো আছে।
আরো আছে। তোমার নাম্বারটা বলে দাও ভাই। জি, Location Mirpur 2।
01797536833। location Mirpur 2।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
জি ভালো আছি। আপনার পাখিগুলো একটু দেখাই দর্শকদেরকে, আর দামগুলো আমরা একটু বলে দিই। আমরা এই পাশ থেকে যাই। এখানে একটা অপালাইনের জোড়া আছে দেখতে পাচ্ছি। এটা কত পড়বে?
জোড়া চাইছি ভাই 4000 টাকা।
রানিং না?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং। আর এখানে আরেকটা অপালাইন আছে দেখতে পাচ্ছি,
এই জোড়া 3500 টাকা, এটা নিউ অর্ডার।
নিউ মডেল না?
জি জি,
এটা 3500। আচ্ছা, আর এই পাশের এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া চাইছি 4000 টাকা।
4000 টাকা। আর এখানে কোকাটেল আছে গ্রে,
ঘিরেগুলো 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস, অনেকগুলোই আছে। আর পিস পিস এটা কত পড়বে?
আর এক জোড়া রানিং আছে, ওগুলো ডিম পিস পিস। হ্যাঁ, 3500।
3500 পিস পিস। নিচের গুলো কত করে কোকাটেল?
ওরা এগুলো 2000 টাকা পার পিস। ঘিরেটা 1500 রানিং,
2000 টাকা। এগুলো রানিং। আর অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচতেছেন?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এখানে জোড়া মিলাই দিতে পারবেন?
জি জি, জোড়া মানে
আর চিনামনের এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 3500 টাকা,
3500 টাকা। আর এখানে গ্রে আর চিনামনের জোড়াটা কত পড়বে?
এটা 3500।
3500।
এই দুটো বাচ্চা আছে।
এখানে বেবির কালেকশন আছে না?
জি,
এখানে একটা পাইনাপেল আছে, একটা গ্রিন চিক আছে। গ্রিন চিকটা কত, পাইনাপেল কত?
গ্রিন চিকটা পড়বে 3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা।
জি, এটা পড়বে 3000 টাকা।
আর পাইনাপেলটা 3000 টাকা। ডায়মন্ডও আছে আপনার কাছে না?
জি,
ডায়মন্ড রানিং দেখতে পাচ্ছি এখানে। এগুলো কত করে বেচতেছেন?
এটা জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি, অবশ্যই দেওয়া যাবে।
একটু বলে দেন।
মানে 017।
জি,
1672687, Mirpur 11 Kalshi.
location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই কিন্তু বটতলা হাটে আপনার প্রচুর পরিমাণে কবুতর পেয়ে যাবেন। এখানে কবুতর, হাঁস, মুরগি, পাখি সব কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এই হাটটি আগের চাইতে এখন বেশ জমজমাট। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এক পাশে দিয়ে কবুতর একটু দেখালাম আপনাদেরকে, এই পাশে আছে কোয়েল, তিতির, ছোট ছোট বাচ্চা। এখানে কোয়েলের ডিম পাচ্ছেন, রানিং কোয়েল পাচ্ছেন, কবুতরও পাচ্ছেন। এই পাশ পুরোটাই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে কোয়েল, হাঁস, মুরগি এই সেক্টর। আপনারা বটতলা হাটে আসলে কিন্তু এগুলো ইজিলি পেয়ে যাবেন। শুধু পাখি না, পাখির পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে কোয়েল আর হাঁস মুরগি সবই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমার এক ভাই এবং আপু আসে, তারা হচ্ছে ফ্রি অ্যাডাপশনে দিচ্ছে। আপনারা কি কি পাচ্ছেন ফ্রি অ্যাডাপশনে আপনারা এখানে একটু দেখে নেন, আমি একটু দেখা দিচ্ছি, ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দেবে। এখানে পাচ্ছেন আপনার দুইটা বেবি আছে, আরো দুইটা ছিল মনে হয় নিয়ে গেছে না ভাইয়া?
জি, এই দুইটা হচ্ছে মিক্স ব্রিডের বিড়াল।
মিক্স ব্রিডের বেবি ফ্রিতে দিয়ে দিচ্ছেন অ্যাডাপশনে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি মা নাকি?
না, এটা ওটার মানা, এটা আলাদা ক্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটেই যাবে না?
জি
তিনটাই ফ্রি অ্যাডাপশনে যাবে। যদি কারো লাগে ভাইয়ার কাছে কিন্তু এগুলো নিতে পারবেন।
না, এগুলো মিক্স ব্রিড।
ভাই নাম্বারটা একটু দেওয়া যাবে?
জি, নাম্বারটা হচ্ছে 0338048040।
জি জি, Location
location হচ্ছে মিরপুর 11.5।
মিরপুর 11.5। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।